আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজ 24শে মে 2021 সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে রবি ডেয়ারি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে। এই ফার্ম থেকে মূলত বড় বড় দুধের গাভী ও প্রেগন্যান্ট গাভী বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা যারা দুধের গরু সংগ্রহ করবেন অবশ্যই খামারে আসবেন, দুই বেলা দহন করবেন, তারপর এগুলো কিনবেন। তো দেখাবো ওনারা কোন কোন জাতের গাভীগুলো সংগ্রহ করছে বা সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে, সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাইয়া।
ভালো আছেন?
ভালো।
তো আশা করি আমার দর্শকদের ভালো রাখবেন নাকি?
হ্যাঁ, দর্শককে ভালো রাখবো।
আচ্ছা, তো শুরুতেই আপনার নাম এবং পরিচয়টা দেন তো একটু।
ওয়াহেদ মোল্লা, পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর।
চাটমোহর থানা, মথুরাপুর। আপনি মূলত দুধের গাভীর ব্যবসা করে থাকেন।
হ্যাঁ, দুধের গাভী ব্যবসা করতে থাকি।
আচ্ছা, তো বর্তমানে পবিত্র ঈদুল ফিতর কাটিয়ে কতটা গাভী সংগ্রহ করছেন এবার?
এবার এখন খামারে 20-22টা আছে।
20-22টা গাভী আছে। আর দর্শক যে কোনো সময় আসলে আপনার গাভী পাবে, শুধু প্রতিদিন দেখে আসতে হবে এমন কোনো ইয়া নেই, যে কোনো সময় আসলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময় আসলে গাভী পাবে। না, যে কোনো সময় আসলে পাবে।
আচ্ছা, তো বর্তমানে একটা ধারণা হচ্ছে যে বর্তমানে নতুনরা খামার করলেই তারা লসের সম্মুখীন হচ্ছে,
দেখে কিনতে হবে, আসে নিজে থাইকে 2 দিন ধরে দেখে নিতে হবে।
দেখে শুনে নিলে দুধের প্রতারণা হবে না।
না, এই গরুগুলো নতুন আমি সংগ্রহ করছি।
আচ্ছা, আর দুধের গাভী নিয়ে মূলত কোন কোন ধরনের প্রতারণা হয়ে থাকে?
প্রতারণা যদি না দেখে কিনে তাহলে তো প্রতারণা হবেই, আর নিজে যদি দেখে কিনে তাহলে তো প্রতারণা হবে না।
সব কথার এক কথা দেখে শুনে নিজে দেখে কিনতে হবে, খামারটা ভিজিট করতে হবে।
হ্যাঁ, নিজে দেখে নিতে হবে, আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এগুলোর দামের রেঞ্জটা কেমন হবে, কত থেকে কত পর্যন্ত,
এটার দাম হবে 2,15,000,
মানে কত থেকে কত পর্যন্ত গাভী তারা পাবে আপনার খামারে?
2.5 লাখ, 2,20,000, 30, সব ধরনের আছে।
সকল দামের মধ্যে তারা পাবে। আচ্ছা, তো এর মধ্যে কতটা দুধের গাভী, কতটা প্রেগনেন্ট গাভী আছে?
প্রেগনেন্ট আছে মনে হয় 10-12টা, দোহনও আছে 10-12টা।
আচ্ছা, তো আপনাদের বেশ কিছু গাভী সংগ্রহ করছেন, সেগুলো আমরা এক এক করে দেখি এবং আপনি এগুলো সঠিক তথ্য তো আমাদের জানাবেন।
তথ্য দেবো।
তো মাশাআল্লাহ, শুরুতে যে গাভীটা রাখছেন কালো রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া যাও।
অস্ট্রেলিয়ান জাত। আচ্ছা, অস্ট্রেলিয়ান জাত আমরা চিনবো কিভাবে?
মানে কালো হলে অস্ট্রেলিয়া, আর কালো পাকড়া হলে ওটা ফ্রিজিয়ান, আর লাল হলে জার্সি।
ফ্রিজিয়ান। আচ্ছা, এগুলোর দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। কততম বিয়ান দিবে?
বিয়ান দিবে 15 দিন মতন টাইম আছে।
15 দিন সময় আছে। কততম বিয়ান দিবে এবার?
এবারে 1 নম্বর বিয়ান, প্রথম বিয়ান এটা, 4 দাঁত বয়স।
প্রথম বিয়ান দিবে। 4 দাঁত বয়স। আচ্ছা, তো প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এর দাম চাইছে 1,90,000।
1,90,000 টাকা দাম চাচ্ছেন। দামাদামি সুযোগ আছে তো?
হ্যাঁ, দামাদামি সুযোগ আছে।
আর গরুটা এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
হ্যাঁ, খাচ্ছে ওই যে সামনে খাবার দেওয়া, খেয়ার খাবার।
দাম চাইছেন যে ভালো লাগবে নিতে পারে।
হ্যাঁ,
পাশে যে গাভীটা আছে সেটা আমরা দেখি। তো পরবর্তীতে যে গাভীটা দেখতে পাচ্ছি আনকমন কালার, এটা মূলত কোন জাতের গাভী?
এটা নতুন একটা গরু, ঠিক আছে? এ গরু না না,
দাঁতটা ওইভাবে বলতে পারতেছেন না। আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন?
এটা দাঁত হলো 6টা।
6 দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এটা বাচ্চা দেওয়া।
বাচ্চা দেওয়া।
জি, বাচ্চা দিছে 7 দিন।
বাচ্চা কত দিনের? 7 দিন। তো এটা ধর্মফুল ক্লিয়ার হয়েছে?
হ্যাঁ, সব ক্লিয়ার।
আচ্ছা, তো বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটা মায়ের মতন হয় না, অন্যরকম হয়েছে।
আচ্ছা, ষাঁড় নাকি বকনা হয়েছে?
বক না।
বকনা বাচ্চা, 7 দিন বয়স।
7 দিন বয়স।
তো এই অবস্থায় এটার কেমন দুধ পাচ্ছেন?
এটা দুধ আমি 15-16 পাইছি।
15-16 পাইছেন, আরও বাড়বে তো?
হ্যাঁ, দুইটা নেই সারাদিনে, আরও বাড়বে আশা করতেছি।
20 দিন তো দুধটা সম্পূর্ণ নামবে।
হ্যাঁ, সম্পূর্ণ নামবে।
আচ্ছা, তো এটার বাচ্চা সহ কেমন দাম পড়বে?
এটা বাচ্চা সহ দাম পড়বে 195।
1,95,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
বাচ্চা সুস্থ সবল আছে?
হ্যাঁ, বাচ্চা সুস্থ সবল আছে।
বাচ্চাটা কোথায় রাখছেন আপনি?
বাচ্চাটা ওই পাশে জায়গা নাই তো, অনেক গরু এক সাইডে রাখছে বাচ্চা সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা বাচ্চা সহ একটি গাভী দেখতে পাচ্ছি, বাচ্চাটা দুধ খাচ্ছে। তো এটা মূলত কোন জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ামে করস।
অস্ট্রেলিয়াতে ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ, করস আছে, একই জাতের।
আচ্ছা, এটাতে বাচ্চাটা তো একই জাতের হয়েছে।
হ্যাঁ, এটা বাচ্চা 10 দিন।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন? 10 দিন বয়স হয়েছে।
10 দিন।
তো এবছরের কেমন দুধ দহন করতেছেন? দুই বেলা 15 এখন আইছে, সামনে আরও বাড়বে।
এটা 15 আইছে, একটু বাড়বে।
যারা নেবে তারা কত আশা করে নিতে পারে?
এটা 16-17 আশা করে নিতে হবে, 17 লিটার।
পাবে তারা। আচ্ছা, তো বাচ্চাটা ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম বাচ্চা সহ 190।
1,90,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
মা বাচ্চা দুইটাই সুস্থ সবল,
হ্যাঁ, দুধে সুস্থ, এই দুধ খাচ্ছে, দোয়াই দহন করে দিছি।
বাচ্চার পাতলা পাকানো হয়নি তো?
না, পাতলা পায়খানা হয় নাই।
আচ্ছা, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা সাদা কালো সাপ আরও একটি গাভী দেখতে পাচ্ছি। তো এটা মূলত কোন জাত?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত, হলস্টেইন ফ্রিজিয়ান যেটাকে বলে।
হলস্টা ফ্রিজিয়ান।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত। তো এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এটা বাচ্চা দেওয়া।
বাচ্চা দেওয়া।
হ্যাঁ,
কততম বিয়ান দিয়েছে এবার?
এটা 2 নম্বর বিয়ান।
2 নম্বর বিয়ান দিয়েছে। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা 15 দিন, 15 দিন হয়েছে।
15 দিন হয়েছে। তাহলে দুধটা তো এখনো আংশিক নামছে।
হ্যাঁ, না 15 লিটার আছে।
15টা আছে। তারা যারা নেবে তারা কত আশা করে নেবে?
এটা 17-18 এরকম আশা করি।
17-18 আশা করে নিতে পারে। তো এটা বাচ্চাটা ষাঁড় নাকি বকনা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে। আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইছি 2,05,000।
2,05,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, ঠিক আছে।
তো পরবর্তীতে বিশাল ওলান বালান একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ামে কস।
অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে, সংমিশ্রণ আছে দুইটার।
হ্যাঁ, সংমিশ্রণ আছে।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত কেমন?
এটা 4 দাঁত বয়স, প্রথম বিয়ান।
চার দাঁত, প্রথম বিয়ান দিয়েছে,
প্রথম বিয়ে বাচ্চা দিছে 3 দিন।
3 দিন হলো বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বাচ্চাটা সুস্থ সবল আছে তখন পর্যন্ত?
সুস্থ সবল বকন বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা হয়েছে।
হুম।
তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম থাকে 2,25,000। হ্যাঁ,
2,25,000 টাকা দাম চাচ্ছেন, দামাদামি করে নিতে পারে।
নিতে পারবো।
এখন পর্যন্ত মা বাচ্চা দুইটা সুস্থ সবল।
হ্যাঁ, দুইটাই সুস্থ সবল।
তারপরেও আমরা তো বলতেছি এটা আমাদের কথা বিশ্বাস না করে তারা এখানে এসে দেখে নে।
এখানে এসে দেখে নিবে, দুধ 20 পারে হবে আল্লাহ রহম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো সামনে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি বিশাল আকৃতির, লালচে রঙের, এটা মূলত কোন জাত?
এটা অস্ট্রেলিয়া জার্সির করস।
অস্ট্রেলিয়ার জার্সির ক্রস আছে।
হুম।
আচ্ছা, যে গাভীটার দাঁত বয়স কেমন?
এটা 6 দাঁত।
6 দাঁত হয়েছে, দ্বিতীয় বিয়ান দিয়েছে।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা কালকে রাতে বাচ্চা দিছে।
কাল রাতে বাচ্চা দিয়েছে, চর্ম ফুল ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ, সব ক্লিয়ার।
আচ্ছা, এখন তো শাল দুধ বের করতেছেন।
বকনা বাচ্চা হয়েছে, রানী বাচ্চা হয়েছে। শাল দুধ বিক্রি করতেছি।
আচ্ছা, তো বাচ্চা বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, তো বাচ্চা সহ এটার কেমন দাম চাচ্ছেন?
বাচ্চা সহ দাম চাইছি 2,75,000।
2,75,000 দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে, প্রত্যেকটা গাড়ি আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ, প্রত্যেকটা গাভী আলোচনার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। তো আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো সাপ, এটাও কি হলস্টেইন ফ্রিজিয়ান জাত?
এটা হলিস্টা ফ্রিজিয়ান,
Holstein Friesian. তো এটা কি প্রেগনেন্ট আছে এখন?
বাচ্চা দিছে আর 6 দিন।
বাচ্চা দিছে, কতদিন হলো বাচ্চা দিছে? 6 দিন হলো বাচ্চা দিছে। আপনার সবগুলো বাচ্চা এক জায়গায় বেঁধে রাখছেন।
এক জায়গায় বেঁধে রাখছি, জায়গা নাই এই কারণে এক জায়গায় বেঁধে রাখছি।
আচ্ছা, তো এটাতে কেমন দুধ পাচ্ছেন এখন?
এটা আমি 16 পাচ্ছি,
16 পাচ্ছেন। যারা নেবে তারা এটা আশা করে নিতে পারে।
এটা 18 18 করে নিতে পারে।
আচ্ছা, তো বাচ্চার ষাঁড় নাকি বকনা?
এটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে। তো এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাই 2,15,000।
2,15,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
আলোচনা করে নিতে পারে।
ঠিক আছে। তো সামনে আমরা আরও একটি বিশাল আকৃতির গাভী দেখতে পাচ্ছি, এটাও কি Holstein Friesian?
এটা Holstein Friesian, original Friesian.
Original Holstein Friesian. এটার পার্সেন্টেজ কেমন হবে?
পার্সেন্ট এটা হলো 90%।
90% আছে। আচ্ছা, তো এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি।
কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা এখন 15 দিন টাইম আছে,
15 দিন 20 দিন টাইম আছে আনুমানিক করে বলতেছেন।
অনুমান করে বলতেছি।
আচ্ছা, তো এই প্রেগনেন্ট অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
দাম আছে 2,25,000।
2,25,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ,
সম্পূর্ণ সুস্থ সবল আছে তো? প্রেগনেন্ট অবস্থায় কোন কোন খাদ্য দিচ্ছেন এখন?
খালি খড় আর গমের ছাল আর কোনো ওয়ান টাইম খালি।
ওয়ান টাইম খাদ্য। আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে আমরা একই রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো সাপ, এটাও কি হলস্টেইন ফ্রিজিয়ান?
এটাও হলেস্টা ফ্রিজিয়ান, হলেস্টা ফ্রিজিয়ান জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত। তো এগুলোর দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত,
6 দাঁত। কততম বিয়ান দিবে এবার?
2 নম্বর বিয়ান,
2 নম্বর বিয়ান দিবে। এখন কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে। কত মাসের প্রেগনেন্ট?
এটা টাইম আছে, এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
এক সপ্তাহের মধ্যে এখন সময় আছে।
হ্যাঁ, এটা এক সপ্তাহের ভিতরে বাচ্চা দিবে।
তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাই 2,15,000।
2,15,000 টাকা দাম চাচ্ছেন, আর বাচ্চা দেওয়ার পরে দামটা আরও বাড়বে।
হ্যাঁ, বাচ্চা দফার দাম তো বাড়বেই।
আচ্ছা, তো দাম বলছেন, তার দামাদামি করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দামাদাম করে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে আমরা লালচে রঙের আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কি প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
এটা প্রেগনেন্ট,
প্রেগনেন্ট গাভী। এটা কোন জাতের আছে?
এটা জার্সি।
জার্সি জাত। জার্সি জাত চেনার উপায় কি?
জার্সি জার্সি না, এই যে লাল জার্সি অরিজিনাল দেখাই তো যাচ্ছে জার্সি।
আচ্ছা, তো এটার এখন বাচ্চা দিবে কত মাস সময় আছে?
এটা বাচ্চা দিবে, এটা টাইম আছে 10 দিনের মতন।
10 দিনের মতো সময় আছে।
হ্যাঁ
আর প্রেগনেন্ট গাভীগুলো কেনার সময় তো ধার বাচ্চাটা
হ্যাঁ, তার বান আমরা ফাটায় দেখাই দেবো, চেক করে দেবো।
আপনি দেখা দিবেন।
হ্যাঁ দেখাই দেবো, আসলে দরদাম হলে দেখাই দেবো।
প্রেগনেন্ট গাভীগুলো এদিক দিক লক্ষ্য রেখে কিনলে লস হওয়ার সম্ভাবনা নাই।
না না, 10-20 হাজার কমে কিনতে পারবে।
আচ্ছা ঠিক আছে। তো এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম ছিল 190।
1,90,000 টাকা দাম চাচ্ছেন, দামাদামি করে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দাম নেওয়ার সুযোগ আছে।
গরু সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, নিয়মিত খাওয়া খাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। তো কাকা পরবর্তীতে একটা গাভী দেখতে পাচ্ছি বিশাল আকৃতির, এটাই মনে হয় আপনার খামারের সবচেয়ে বড় গাভী।
এটা সর্বোচ্চ বড় গরু।
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে,
হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে। হ্যাঁ, প্রেগনেন্ট আছে, এখনও টাইম আছে 25 দিন।
25 দিন সময় আছে। আচ্ছা, তো 4 দাঁতে কি প্রথম বিয়ান দিবে?
প্রথম বিয়ান দেবে।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এই অবস্থায়?
এই অবস্থায় দাম চাই 3,05,000।
3,05,000 টাকা দাম চাচ্ছেন, দাম বেশি চাচ্ছেন না তো?
বেশি আলোচনা করতে পারবে, আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
আলোচনা করে নেওয়ার সুযোগ আছে। নিয়মিত খাবার দাবার খাচ্ছে তো?
নিয়মিত খাওয়া দাওয়া খাচ্ছে।
ঠিক আছে, দাম বলছেন 3,05,000 টাকা চাওয়া দাম, আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
এটা চাওয়া দাম, আলোচনা করে নেওয়ার সুযোগ আছে।
অবশ্য দর্শকদের কিন্তু একটু কমে দিতে হবে।
এটা দর্শক আসলে একটু কমাই দেবো।
আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি মাঝারি আকারের লালচে রঙের, এটাও কি জার্সি জাত?
এটা জার্সি, হ্যাঁ, অরিজিনাল জার্সি।
জার্সি জাত। জার্সি জাত। তো আমরা জানি জার্সি গরুর রোগ বালাই ক্ষমতা একটু বেশি
হ্যাঁ, না জার্সি কোনো রোগ বালাই হয় না, না কম হয়।
হয় না? আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা হলো দাঁত সারা।
দাঁত ছাড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ,
কতদিন সময় আছে এখনও?
এটা টাইম আছে 20-25 দিন।
20-25 দিন সময় আছে। আর প্রেগনেন্ট গাভীগুলো তো অবশ্যই 4টে ধারবাট টেনে দেখতে হবে এবং
হ্যাঁ, 4টে ধারবান আমরা কিনা বেচা হলে একবার দেখাই দেবো।
আচ্ছা, তো কেমন দাম চাচ্ছেন?
দাম থেকে 175।
1,75,000 দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
আলোচনা করে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, পরবর্তী আরও কিছু গাভী আছে সেগুলো আমরা দেখি এক এক করে। তো পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি মাঝারি আকৃতির, এটাও কি, এটা কোন জাত?
এটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান জাত। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত কততম বিয়ান দেবে এবার?
2 নম্বর বিয়ান, বিয়ান দিছে।
2 নম্বর বিয়ান। আসলে আমাদের পাবনা জেলাতে অনেক ব্যবসায়ীরাই সবগুলোই দ্বিতীয় বিয়ান বলে থাকে,
না, এগুলো অরিজিনাল দ্বিতীয় বিয়ান।
6 দাঁত হলেও দ্বিতীয় বিয়ান দেয়।
6 দাঁত হলে দ্বিতীয় বিয়ান দেয়।
আচ্ছা, তো এটা এখন কত দাম চাচ্ছেন?
এটার দাম হবে 170।
1,70,000 দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
আলোচনা করে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো পরবর্তীতে আমরা একটি গাভী দেখতে পাচ্ছি বাচ্চা সহ লালচে রঙের, এটা কোন জাতের গাভী?
এটাও জার্সি।
জার্সি জাত। আচ্ছা, অনেকেই মিনি জার্সি বলে থাকে, শুধু জার্সি জাত।
এটা জার্সি। হ্যাঁ, এটা জার্সি।
আচ্ছা, তো এটা বাচ্চা কতদিন হলো?
5 6 7 দিন।
7 দিন। তো বাচ্চা গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত, এটা দাঁত ছাড়া।
দাঁত ছাড়া। কততম বিয়ান দিয়েছে এবার?
বিয়ান দিছে 2 নম্বর বিয়ান।
2 নম্বর বিয়ান দিয়েছে। আচ্ছা, তো এই গাভীটার বাচ্চা সহ কত দাম পড়বে?
500 দাম পড়বে 190।
1,90,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। বাচ্চা মা সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, সম্পূর্ণ ঘুম পড়তেছে।
আচ্ছা, তো আপনার খামারের সর্বশেষ একটা গাভী আছে, সাদা কালো ছাপ, বাচ্চা সহ, এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। তো বাচ্চার বয়স কতদিন হলো?
বাচ্চা বয়স আছে 3 দিন।
3 দিন হয়েছে। তখন কেমন দুধ পাচ্ছেন এখান থেকে?
3 দিন ধরে কেবল বিয়েছে, সকালে শাল দুধ দহন করতেছি।
শাল দুধ দহন করতেছেন শুধু? বাচ্চা ঠিকমতো দুধ খাচ্ছে তো?
সে দুধ করছে, যে ঘুম পাড়তেছে, বকনা বাচ্চা।
আচ্ছা, বকনা বাচ্চা হয়েছে। তো যারা নিবে তারা তো প্রেগনেন্ট গাভী তো আইডিয়া করে নিতে হবে।
হ্যাঁ, এটা করে নিতে হবে।
আচ্ছা, তারা কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
বাচ্চা সহ এটার দাম পড়বে 195।
1,95,000 দাম চাচ্ছেন, আলোচনা করে নিতে পারে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
মা বাচ্চা দুটো সুস্থ সবল আছে।
হ্যাঁ, মা বাচ্চা দুটোই সুস্থ।
আচ্ছা ঠিক আছে। তো আঙ্কেল, আপনার খামারে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনিও বর্ণনা করে জানালেন। তখন তো বলেন আপনি তো দীর্ঘদিন একজন ব্যবসায়ী।
হ্যাঁ, আমি ব্যবসায়ী।
আচ্ছা, তো আপনি এখন বলেন তো গরু লালন পালন আসলে কি লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, লাভবান দেখে শুনে কিনতে পারলে লাভবান হওয়া সম্ভব।
দেখে শুনে কিনে সঠিকভাবে লালন পালন করতে হবে, তবে লাভবান হওয়া সম্ভব।
হ্যাঁ, সঠিকভাবে লালন পালন করা লাগবে। কিনে নিয়ে গেলাম, খাদ্য দিলাম না, তাহলে তো লাভবান হওয়া যাবে না, যত্ন করতে হবে।
টাকা থাকলে যেহেতু আসা উচিত না, ওখানে পরিশ্রম দিতে হবে।
হ্যাঁ, পরিশ্রম দিতে হবে, জিনিস কিনলে পরিশ্রম দিতে হবে, তাহলে লাভবান হওয়া যাবে।
আচ্ছা, আর দর্শকরা আপনার কাছে কোন কোন সুবিধা নিয়ে এগুলো কিনতে পারতেছে বর্তমানে?
এখন আমার কাছে আসবে, এসে দেখবে, দু একদিন থাকবে, থাকে দহন করে নিবে। আর গাব নিলে 4টে বাট আমি দেখাই দিব, যাতে না ঠগে, বাট যাতে কানা না হয়।
আর লেনদেনটা কেমনভাবে করতেছেন?
লেনদেন যদি ক্যাশ নিয়ে আসলেও সমস্যা নাই, ক্যাশ ছাড়াও ব্যাংকের মাধ্যমে লেনদেন আমার অ্যাকাউন্ট নাম্বার আছে।
ব্যাংকে আবার সকল ধরনের অ্যাকাউন্ট আছে। আচ্ছা, আর আপনার কাছে থাকার তো সুবিধা তো আছেই, নিরাপত্তার দায়িত্ব তো আপনার।
কোনটা কোনটা কোনটা, হ্যাঁ, থাকার জায়গা আছে, খাওয়া দাওয়া, হ্যাঁ, নিরাপত্তা সব আমাদের দায়িত্ব।
আচ্ছা, তো আপনি তো মূলত ঈদের পরে সর্বপ্রথম কালেকশন করছেন।
এই যে ভাই এগুলো কাল নামাইছি,
আচ্ছা, আর দর্শক আপনার খামারে আসলে গাভী পাবে।
যে কোনো টাইমে আসলে পাবে, কম বেশি পাবেই।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আপনার এবং আপনার খামার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।